আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা নাস্তা করে এক কাপ চা নিয়ে চলে আসলাম বাইরে, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো সেই জন্য। আর এই যে গাছগুলোকে একটু দেখছিলাম, আমার গোলাপ গাছ নতুন 3টা কুড়ি এসেছে, দেখেই তো খুবই ভালো লাগছিল। এই যে বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চা খেয়ে ঘরে এসে দেখি আম্মু বিরিয়ানি রান্না করার প্রিপারেশন নিচ্ছে। আম্মু হচ্ছে এখানে মুরগির মাংস কেটে নিয়েছে, তারপর আলু কেটে দিয়েছে, তারপর পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লবণ, জিরা, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছে এখানে বিরিয়ানির যে মাংসটা হয় সেটা মাখানোর জন্য আর কি। তারপর সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়েছে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তারপর তেল দিয়ে দিয়েছে, সয়াবিন তেল দিয়ে এখন হচ্ছে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছে, আর হাত ধোয়া একটু পানি দিয়েছে। এই যে রেডি হয়ে গেছে, এখন হচ্ছে চুলাতে বসিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছে, তারপর গরম মশলা আর হচ্ছে বিরিয়ানির প্যাকেটের মশলা দিয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে ব্যবহার করছি হচ্ছে রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে সেটাই। আর বিরিয়ানি মশলাটা দেওয়ার পরে একদম হচ্ছে কালারটা খুবই সুন্দর এসেছে, আর এই সময় খুব সুন্দর একটা স্মেল আসছিল এই মাংসটা থেকে। যাই হোক, মাংসটা একদম রেডি। আরেক পাশে হচ্ছে পোলাও চালটা রান্না করে নিবে, এই জন্য তেল দিয়েছে। তেলের মধ্যে হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, কিশমিশ আর পেঁয়াজ দিয়ে দিয়েছে। এখন এটাকে ভালো করে ভেজে নিবে। কিশমিশটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, যার যা স্বাদ অনুযায়ী দিবেন। তারপর এখন দিয়ে দিয়েছে লবণ। আর কোনো গরম মশলা ব্যবহার করেনি, কারণ সব মশলাই হচ্ছে বিরিয়ানি মাংসতে দেওয়া আছে। আর এখন পোলাও চালটা দিয়ে দিয়েছে। এখন এটাকে প্রায় অনেকক্ষণ ধরে প্রায় 8 থেকে 10 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে পোলাও চালটা। পোলাও চালটা ভালোভাবে ভেজে নিলে বিরিয়ানিটা খেতে একদমই ঝরঝরে হবে। এই তো পোলাও চালটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আগে থেকে রেডি করা মাংসটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এখন হচ্ছে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে হচ্ছে গরম পানি ব্যবহার করা হবে। আপনারা চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করতে। এই যে পরিমাণ মতো গরম পানি দেওয়া হয়েছে। পরিমাণটা হচ্ছে আপনার যদি এক পট বা এক গ্লাস চাল নেন সেক্ষেত্রে 2 গ্লাস পানি দিতে হবে। এভাবে পরিমাপ করে দিয়ে দিবেন। পানিটা দিয়ে হচ্ছে ভালোভাবে এটাকে নাড়িয়ে দিতে হবে। আর এ পর্যায়ে এখানে দিয়ে দিবে হচ্ছে গুঁড়া দুধ 2 টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন, মানে আমাদের বাসায় হচ্ছে গুঁড়ো দুধ ছিল, সেখানে গুঁড়ো দুধ দিয়েছি। এইতে গুঁড়ো দুধ দিয়ে হচ্ছে এটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 15 থেকে 20 থেকে 25 মিনিটের মতো।
কিছুক্ষণ পরে যখন আধা প্রায় সিদ্ধ হয়ে আসবে চালটা, তখন হচ্ছে এর উপর দিয়ে ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই তো বিরিয়ানিটি হচ্ছে রেডি হয়ে গেছে। পানি দেওয়ার পর 20 থেকে 25 মিনিট এটাকে দমে রাখলেই বিরিয়ানিটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এই যে দেখতে খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। আর মাংসগুলো একদমই সফট হয়ে গিয়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর আর ঝরঝরা লাগছিল। এই তো। আর এই যে আমি হচ্ছে এখানে আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, সাথে হচ্ছে একটা ডিম দিয়ে পরিবেশন করেছি। আপনারা যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন, মাংস, ডিম ভুনা বা রায়তা। আর আমি হচ্ছে উপরে একটা ফুল দিয়ে একটু সাজিয়ে নিয়েছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন সবার সাথে এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ সবাইকে।